মাত্র একুশ দিনের মাথায় আলোচিত শিশু আছিয়া হত্যা মামলার রায় ঘোষণা করেছে আদালত। এই রায় দেশের বিচার ব্যবস্থায় এক ব্যতিক্রমী দৃষ্টান্ত হিসাবে বিবেচিত হচ্ছে। ঘটনার শুরু মাত্র কয়েক সপ্তাহ আগে। আছিয়া ছিল মাত্র তিন বছরের শিশু, একটি নিষ্পাপ মুখ, একটি অকাল নিভে যাওয়া প্রাণ। পাশের বাড়ির একজন সন্দেহভাজন ব্যক্তি তাকে নিখোঁজের পর হত্যা করে বলেই তদন্তে উঠে আসে। নিখোঁজ হওয়ার একদিন পরে স্থানীয় পুকুরে পাওয়া যায় আসিয়ার নিথর দেহ। ঘটনার পরপরই পুলিশ তদন্তে নামে এবং দ্রুত অভিযুক্তকে গ্রেফতার করে। এই মামলায় দ্রুত চার্জশিট জমা দেয় তদন্তকারী কর্মকর্তা। বিচার শুরু হয় মাত্র কয়েকদিনের মধ্যে, আর বিচার প্রক্রিয়াও শেষ হয় একুশ দিনের মাথায়। রায়ের দিন আদালত জানায়, অভিযুক্ত ব্যক্তি দোষী প্রমাণিত হওয়ায় তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হচ্ছে। এই রায় শুনে আসিয়ার পরিবার আবেগাপ্লুত হয়ে পড়ে। তারা বলেন, আমরা আসিয়াকে আর ফিরে পাব না, কিন্তু দ্রুত বিচার পাওয়াটা কিছুটা হলেও আমাদের শান্তি দিয়েছে। এই ঘটনায় সাধারণ মানুষের প্রতিক্রিয়াও বেশ ইতিবাচক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন, যদি প্রতিটি মামলা এভাবে দ্রুত নিষ্পত্তি হতো তবে বিচারহীনতার সংস্কৃতি ভাঙত।